একদম metal phone Redmi 4 Prime 13 Pro 8 GB 256 GB, একদম ফ্রেশ কন্ডিশন, একটা চুল পরিমাণ দাগ নেই। আপনি তো অনেক জায়গায় ভিডিও করেন, X3 কিরকম রেটে পান?
X3 তো চলে 13, 13.5 এইরকম।
আমি 12,000 টাকা দিব।
12,000 টাকা।
X3 6 GB 64 GB মাত্র 12,000 টাকা, 100% fresh phone. Redmi 5, Redmi 5 3 GB 32 GB, এটার প্রাইস হবে মাত্র 5,500 টাকা।
Redmi 5,
Y93 সাধারণত এগুলো 7,000 7,500 টাকা সেল করে, আমরা সেল করবো 6 জিবি 128 জিবি মাত্র 6,000 টাকা।
Vivo Y93
ভিভো Y11 জাতির একটা ফোন, ভিভোর মধ্যে ভিভো Y11, এটা 6 জিবি 128 জিবি বেরিয়ে, এটারও 6 GB 128 GB full fresh condition মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা।
সুপার অ্যামোলেড ডিসপ্লে মাত্র 10,500 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে ভিউয়ার্স আমরা সামনে দেখতে পাচ্ছেন যে অসংখ্য ইউজ ফোন, যারা কিনা ইউজ ফোন কিনতে যাচ্ছেন তারা কিন্তু এই শপটিতে আসতে পারেন। ভিউয়ার্স আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ গ্যালাক্সি জোন। আর গ্যালাক্সি জোন মানে হচ্ছে সিয়াম ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখা যাচ্ছে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য কিন্তু ফোন রাখা আছে।
প্রায় এত ঝড় ঝামেলা যাওয়ার পর আমরা আনুমানিক এক মাসের চেষ্টার পর আমরা রেডি হয়েছি আজকে ভিডিওর জন্য। ইনশাআল্লাহ ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে যাদের এই মুহূর্তে মানে এই মাসে ফোন কেনার ইচ্ছা, তারা তাদের পছন্দের ফোনটা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ ভাই, আপনাদের রিপ্লেসমেন্ট পলিসি এবং কুরিয়ার ব্যবস্থাটা একটু বলে দেন।
আচ্ছা, আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি হচ্ছে 10 দিন। আমরা 10 দিনের মধ্যে আমাদের ফোনের কোনো যদি প্রবলেম পান আমাদের পুরো ফোন চেঞ্জ করে দেবো, আর 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা ভাইয়া, শপে আসবে কিভাবে?
আচ্ছা, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 11.5 বাস স্ট্যান্ড, Rangdhanu শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা 309 নম্বর দোকান, গ্যালাক্সি জোন।
ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে শুরু করব স্যামসাং দিয়ে, আর শেষে আরো অনেক মডেল আছে, তো ধৈর্য সহকারে সবগুলো মডেল দেখতে হবে।
আচ্ছা,
ফার্স্টে একটা মডেল শুরু করি Samsung A14, Samsung A14 5G, full fresh condition, 6 GB RAM, 128 GB ROM, একদম অফার প্রাইস থাকবে, বার্গেন্ডিং কালার, মাত্র 13,500 টাকা।
Samsung A14, okay, মাত্র 13,500 টাকা।
13,500 টাকা। আমার ভিডিওর প্রাইসের সাথে যমুনা, বসুন্ধরা বা আপনার যেই মার্কেটটা আপনার পছন্দ তাদের প্রাইসের সাথে একটু মিলিয়ে দেখবেন, তাহলে দেখবেন প্রাইস কতটুকু কম রয়েছে। ওকে, নেক্সট একটা ডিভাইস হচ্ছে M30S।
ওকে, M30s,
এটা হচ্ছে M30S, এটা হচ্ছে 4 GB 128 GB 6000 mAh battery.
6000 mAh এর ব্যাটারি,
যাদের একটা বিগ ব্যাটারি ফোন দরকার তারা দেখতে পারেন। এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 10,500 টাকা, সুপার অ্যামোলেড ডিসপ্লে, মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা, দারুণ প্রাইস,
জি, তারপর হচ্ছে A13, এটা A13 6 GB 128 GB full fresh condition, মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা।
11,000 টাকা মাত্র। মাত্র স্যামসাং শুরু করছি, পোকো, ওপো, ভিভো, বহুত মানে অনেকগুলো মডেল আছে, দেখেন পুরো ভিডিওটা দেখতে হবে।
অবশ্যই ভিউয়ার্সদের বলবো পুরো ভিডিওটা দেখতে থাকুন।
ওকে, তারপর হচ্ছে স্যামসাং A0 মানে A20s 4 GB 64 GB. যারা একটু মুরব্বিদের দিতে যাচ্ছেন বিগ ব্যাটারি, তারা দেখতে পারেন। 4 জিবি 64 জিবি মাত্র 9500 টাকা।
মাত্র 9500 টাকা।
স্যামসাং ফোন 9500 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন।
ভালো কিন্তু একটা আজকে প্রাইস রয়েছে।
ওকে, তারপরে হচ্ছে Oppo F41, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা।
10,500 টাকা ভাই F41।
ওকে,
ওকে, তারপর আরেকটা ডিভাইস হচ্ছে A12, এটা 4 জিবি 64 জিবি A12, এটা নরমালি আমরা সেল করে থাকি 10,000 টাকা, এই ভিডিওতে থাকবে মাত্র 9500 টাকা।
মাত্র 9500 টাকা।
9500 টাকা, একদম ফ্রেশ ফ্রেশ স্যামসাং এর ফোন।
ওকে, 4 GB 64 GB variant.
তারপর আরেকটা আছে হচ্ছে স্যামসাং A03, 3 GB 32 GB, একদম অফার প্রাইস মাত্র 7500 টাকা।
Samsung A03,
5000 এমএএইচ ব্যাটারি, একটা বিগ ফোন, TFT display আপনি দেখতে পারেন, মাত্র 7500 টাকা।
TFT display হলো কিন্তু কালারটা কিন্তু অনেক সুন্দর।
স্যামসাং এর display colour always better, always. আমি সবসময় বলি, আমি পার্সোনালি স্যামসাং ইউজ করি, বাট অলওয়েজ বেটার।
আচ্ছা, তারপর
ওকে, স্যামসাং এর মোটামুটি শেষ হয়েছে, এখন একটু Xiaomi দিকে যাই। একদম মেটাল ফোন Redmi 4 Prime, যাদের বাজেটটা অনেক কম, মেটাল ফোন Redmi 4 Prime, এইটার প্রাইস থাকবে মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা,
5000 টাকা, 3 জিবি 32 জিবি।
3 GB 32 GB variant.
জি, তারপর হচ্ছে এটা বড় ভাই Redmi 5, Redmi 5 3 GB 32 GB, এটার প্রাইস থাকবে মাত্র 5500 টাকা।
Okay, Redmi 5 5500 টাকা,
5500 টাকা Redmi 5।
3 GB 32 GB variant,
তারপরে একটা হচ্ছে Redmi 6 Pro, Redmi 6 Pro 4 GB 64 GB offer price মাত্র 6500 টাকা।
মাত্র 6500 টাকা।
6500 টাকা Redmi 6 Pro।
ওকে, Redmi 6 Pro কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকা।
তারপর আরেকটা ডিভাইস হচ্ছে MI, এটা হচ্ছে Redmi 5 Plus, Redmi 5 Plus 3 GB 32 GB, এই ফোনটার প্রাইস থাকবে মাত্র 6000 টাকা।
Redmi 5 Plus মাত্র 6000 টাকা।
জি, 6000 টাকায় এই ফোনের প্রাইস।
ওকে, দারুণ প্রাইস।
ওকে, তারপর Note 5 এ 4 জিবি 64 GB, খুবই একটা লো বাজেটের একটা ডিভাইস, 4 জিবি 64 জিবি মাত্র 6000 টাকা।
Redmi Note 5 মাত্র 6000 টাকা।
6000 টাকা একদম।
ওকে, দারুণ প্রাইস।
ওকে, তারপর কিছু জাতীয় ফোনের দিকে আসতেছি আমরা। Xiaomi
এটা কিন্তু একসময় অনেক চলছিল,
অনেক চলছে Redmi Note 7।
কিন্তু এখনো কিন্তু অনেক চাহিদা আছে।
জি, Redmi Note 7 4 GB 6 GB 128 GB, আজকে অফার প্রাইস থাকবে, একদম অফার প্রাইস, দোকানে এসে কোনো দামাদামি করতে পারবে না, মাত্র 8000 টাকা।
আজকে অফার প্রাইস থাকবে মাত্র 8000 টাকা।
মাত্র 8000 টাকা, 6 GB 128 GB, Note 7, Note 7 Pro।
6 GB 128 GB, Note 7 এবং Note 7 Pro কিন্তু পেয়ে যাচ্ছেন
জি, একদম চ্যালেঞ্জিং প্রাইস। তারপরে জাতির ক্রাশ Note 8, একদম ফ্রেশ। এগুলো আমরা আনুমানিক এক বছর বা 6 মাস আগেও 12,000 12,500 টাকা সেল করেছি। আজকের ভিডিও থাকবে মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা,
10,500 টাকায় 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, ভরপুর কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
6 জিবি 128 জিবি। ওকে, নাহলে আজকে 10 করে দেন,
জান 10 না, 9500 টাকা করলাম, 9500 টাকা।
9500 টাকা।
কিন্তু কোনো দামাদামি করতে পারবেন না, শপে এসে আসবেন, চা খাবেন, চেক করে ফোন নিয়ে যাবেন, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টির সাথে।
Redmi Note 8 অবশ্যই কিন্তু 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু আপনারা পাচ্ছেন।
অবশ্যই গেমিং একটা ডিভাইস Note 8 Pro খুবই কম সংখ্যক পাওয়া যাচ্ছে এখন।
Redmi Note 8 Pro, হ্যাঁ এখন কিন্তু পাওয়াই যায় না।
Note 8 Pro একদম অফার প্রাইস থাকবে মাত্র 11,500 টাকা। 8 জিবি র্যাম 128 জিবি রোমটা 11,500 টাকায় পাবে।
11,500 টাকা, নাকি 11 করে দেবেন আজকে?
যান 11 করে দিলাম ওইটা।
মাত্র 11,000 টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন Redmi Note 8 Pro।
Note 9 4 GB 128 GB full fresh, একদম অফার প্রাইস। সাধারণত এগুলো 12 12.5 সেল, আমি দিব মাত্র 11,500 টাকা।
11 করে দেন আজকে।
4 জিবি যান 11,000 টাকা করে দিলাম, ফ্ল্যাট 11,000 টাকা, 4 জিবি 128 জিবি।
4 GB 128 GB Redmi Note 9 কিন্তু আপনার পেয়েছেন মাত্র 11,000 টাকায়।
তারপর আরেকটা মাঝখান দিয়ে ফোন দেখে MI Note 2 ভাইয়া, কার্ভ ডিসপ্লে। এটা ডিসপ্লেটার দামে আপনি ফোন পেয়ে যাবেন, ডিসপ্লে দামে ফোন পেয়ে যাবেন 4 জিবি 64 জিবি মাত্র 10,000 টাকা, কার্ভ ডিসপ্লে।
আজকে ডিসপ্লের দামে কিন্তু ফোন পেয়ে যাবেন আপনারা। 10,000 টাকা কমাই দেন ভাই আরো,
যান 9,500 টাকা, 9,500 টাকা কার্ভ ডিসপ্লে দিচ্ছি, 100% ফিক্সড রেট থাকবে।
মাত্র 9,500 টাকা। ওকে, তারপর
তারপর জাতির ক্রাশ ভাই, একদম ফ্রেশ, আপনার চেহারা দেখা যাবে এটা ব্যাকশেলে, একদম fresh Note 10 Pro,
single একটি স্ক্র্যাচও কিন্তু নেই।
একদম ফ্রেশ। অন্যদের অনেকে আছে ডিসপ্লে চেঞ্জ বা হাবিজাবি সেট সেল করে, ওদের ফোনটা দেখবেন আর আমাদের ফোনটা এসে দেখবেন। অফার প্রাইস থাকবে 15,500 টাকা, 100% ফ্রেশ, মাত্র জাস্ট বক্সটা আনকাট করে আনা এমন ডিভাইস ভাববেন।
15,500 টাকা। আজকে 15 করে দেন আজকে, মাত্র 15,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
যাক 15 করে দিলাম। জাস্ট ডিভাইসটা আমি একটু ভিউয়ারদের বলবো যে ডিভাইসটা দেখা। 13 Pro 8 GB 256 GB, একদম ফ্রেশ কন্ডিশন, একটা চুল পরিমাণ দাগ নেই,
এগুলো কিন্তু একেবারে বেজেললেস ডিসপ্লে।
একদম বেজেললেস, চুল পরিমাণ দাগ নেই, মাত্র 27,500 টাকায় পাবেন। এটা মার্কেটে আনঅফিসিয়াল 40,000 টাকার মতো চলছে, আমাদের কাছে গ্যালাক্সি জোনে আসলে মাত্র পাবেন 27,500 টাকা।
আজকে 27 করে দেন এটার প্রাইস,
জান প্রত্যেকটাতে আমি ডিসকাউন্ট দিচ্ছি, এটাও দিয়ে দিব 27,000 টাকা।
মাত্র 27,000 হলেই কিন্তু আপনারা নিতে পারবেন Redmi Note 13 8 GB 256 GB variant.
জোস একটা ডিভাইস, জোস। জি, তারপরে হচ্ছে Poco X2।
Poco X2
এখন Poco X2 কিন্তু মোটামুটি পাওয়াই যায় না, আমরা নিয়ে এসেছি 100% ফ্রেশ 6 GB 128 GB Poco X2, একদম অফার প্রাইস থাকবে। আমরা সাধারণত এগুলো 13.5 করে সেল করে থাকি, এই ভিডিও থাকবে মাত্র 12,500 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন, একদম অফার।
12,500 টাকা। 12 করে দেন ভাই আজকে,
যান আজকে আরো 500 ডিসকাউন্ট করে দিলাম 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। স্ন্যাপড্রাগন 730 কিন্তু ইউজ করা হয়েছে এটার জন্য।
ভাই জি, আপনি তো অনেক জায়গায় ভিডিও করেন, X3 কিরকম রেটে পান?
X3 তে চলে 13, 13.5 এইরকম।
আমি 12,000 টাকা দিব।
12,000 টাকা,
X3 6 GB 64 GB মাত্র 12,000 টাকা, 100% ফ্রেশ ফোন। অনেক ভাইয়ারা আমাকে বলে যে ভাই X3 আছে, X3 Pro আছে, X2 আছে।
100% কিন্তু ফ্রেশ রয়েছে।
ভাই এক মাসের কষ্ট করে সবগুলো আপনাদের জন্য কালেকশন রেডি করছি, জাস্ট ভিডিওটা দেখেন।
আজকে কিন্তু X3 এবং X3 Pro কিন্তু huge quantity,
Huge quantity, huge. X3 Pro আমাদের কাছে 26 পিস আছে, 26 পিস আমরা দিতে পারবো।
26 পিস,
আমরা দেখাচ্ছি X3 Pro collection গুলো। এই যে
সবগুলো কালার এবং সবগুলো কোয়ান্টিটি কিন্তু রয়েছে।
এটা হচ্ছে X3 Pro, X3 Pro 6 GB 128 GB variant, 26 piece স্টকে আছে, 26 পিস স্টকে আছে।
X3 Pro 26 পিস, কত পিস দরকার ভিউয়ার্স আপনার?
কয় পিস দেখে নেবেন, কয় piece, 100% fresh condition Indian device. এই ফোনটার প্রাইস থাকবে ফিক্সড 14,500 টাকা।
14 করে দেন আজকে, মাত্র 14,000 টাকা।
যান 14 করে দিলাম, একদম 14,000 টাকা। X3 না কিন্তু, এটা X3 Pro, X3 Pro 6 GB 128 GB,
X3 Pro Snapdragon 860 কিন্তু ইউজ করা হয়েছে, এটাতে কিন্তু হেভি লেভেলের গেমগুলো খেলতে পারবেন আপনারা।
হেভি গেমিং করতে পারবেন, হেভি গেমিং।
যে গেম আছে সব গেম রান করতে পারবেন। লো বাজেটের ডিভাইস দেখে Poco M3, একদম আপনার কমানো লাগবে না, আমি কমিয়ে দিব মাত্র 10,000 টাকা।
Poco M3 10,000 টাকা।
4 জিবি 64 জিবি মাত্র 10,000 টাকা।
ওকে, যারা কম বাজেটের ভিতরে গেমিং ফোন চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন।
তারপর আরেকটা ডিভাইস দেখাচ্ছি Poco M4 Pro, এটা 4 জিবি 64 জিবি ফুল ফ্রেশ একটা কন্ডিশনে আছে এই ডিভাইসটা।
Poco M4 Pro
এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা 100% ফ্রেশ ডিভাইস পাবেন আপনি ভাই।
ওকে, ফুললি কিন্তু অথেন্টিক থাকবে, যারা অথেন্টিক সব খুঁজছেন।
অনেকে বাজেট কম যে ভাই আমার 10-এর নিচে বাজেট, আমার একটা Xiaomi set দেন না, নেন Poco C50 মাত্র 4 জিবি 64 জিবি 8,500 টাকা।
8,500 টাকা পোকো সিরিজের ফোন মাত্র মাত্র 8,500 টাকা।
জি, 8,500 টাকা। ওকে, মোটামুটি Xiaomi আমাদের কালেকশন শেষ করলাম। এখন আমরা যাব ভিভোর দিকে। ভিভো আমি সবসময় বলে থাকি যে ভিভোর ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত থাকে, যাদের বাজেট কম তারা মাস্ট বি ভিভো সেটগুলো দেখতে পারে।
অবশ্যই।
একদম লো বাজেট থেকে শুরু করবো ভিভো Y93।
Vivo Y93
সাধারণত এগুলো 7,000 7,500 টাকা সেল করে, আমরা সেল করবো 6 জিবি 128 জিবি মাত্র 6,000 টাকা।
6 জিবি 128 জিবি মাত্র 6,000 টাকা।
সাথে বক্স চার্জার আছে এগুলোর সাথে, 6 জিবি 128 জিবি মাত্র 6,000 টাকা দিয়ে নিয়ে যাবেন Y93, 100% fresh colour.
ওকে, এগুলোর উপরে কিন্তু পলি করা আছে, পলিটা উঠাইলে কিন্তু একেবারে নতুন।
জি, তারপরে ভিভো Y97, যাদের বাজেট কম কিন্তু ভাই আমার একটু র্যাম রোমটা বেশি লাগবে, তারা 8/128 Y97 দেখতে পারেন, মাত্র প্রাইস থাকবে 7,500 টাকা।
মাত্র 7,500 টাকা,
7,500 টাকা 8/128 ভিভো Y97, দারুণ একদম।
দারুণ প্রাইস।
এটা হচ্ছে ভিভো Y11, জাতির একটা ফোন ভিভোর মধ্যে ভিভো Y11, এটা 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট,
বর্তমান সময় কিন্তু প্রচন্ড চলতেছে ফোনটা।
একদম হাইপ তোলা একটা সেট, 5000 এমএএইচ ব্যাটারি, 6 জিবি 128 জিবি স্ন্যাপড্রাগনের প্রসেসর। যাদের কম বাজেটের মধ্যে একটা হেভি ফোন চাই তারা দেখতে পারেন ভিভো Y11। এই ডিভাইসটার প্রাইস একদম ভয়ঙ্কর থাকবে মাত্র 7,000 টাকা।
ওকে, এগুলো কিন্তু ব্যাটারি ব্যাকআপ ভালো, মাত্র 7,000 টাকা।
7,000 টাকা 6/128 থাকবে, সাথে বক্স চার্জার থাকবে ভাই 100%।
ওকে, যারা কিন্তু নিতে চান নিতে পারেন ফোনগুলা।
ওকে জি, তারপর চলে যাও Vivo Y17।
Vivo Y17
Vivo Y17 5000 mAh battery, স্ন্যাপড্রাগনের processor. এটা দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। একটার মধ্যে হচ্ছে 6 জিবি 128 জিবি, ওইটার প্রাইস হবে 7,500 টাকা। জি, 6 জিবি 128 জিবি 7,500, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, এটার প্রাইস থাকবে মাত্র 8,000 টাকা।
7,500 টাকা, 8,000 টাকা, 8 জিবি 256 জিবি।
একদম 8 জিবি 256 জিবি একদম ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে আজকে।
আজকে কিন্তু ডিসকাউন্টের উপরে কিন্তু ডিসকাউন্ট রয়েছে।
আজকে ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট হবে। ওকে, তারপর হচ্ছে Vivo Y19।
ওকে,
Vivo Y19 8 GB 256 GB স্ন্যাপড্রাগনের processor, 5000 mAh battery, side mounted fingerprint. এই ফোনটার প্রাইস থাকবে মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা।
9,000 টাকা 100% ফ্রেশ ডিভাইসগুলো। আমি সর্বোচ্চটুকু এক মাস কোনো ভিডিও করা হয়নি গ্যালাক্সি জোনের তরফ থেকে, বাট আমি চেষ্টা করেছি সর্বোচ্চটুকু ফ্রেশ ডিভাইসগুলো আনার জন্য, তো আমি সফল হয়েছি। সফল হওয়ার পর থেকে আমার ভিডিও
ওকে, একেবারে পলিটা উঠাইলে একেবারে নতুন।
100% ফ্রেশ ডিভাইসগুলো পাবেন, সাথে বক্স চার্জার পাবেন। এখানে মাঝখানে একটা বলে দিই যে আমাদের ঢাকায় অনেকে আসতে পারে না, তো আপনি কুরিয়ারে কিভাবে নেবেন?
আচ্ছা, তারপর হুম হুম
আমাদের কুরিয়ারে নেওয়ার জন্য আপনার পছন্দের ফোনটি স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, ওখানে স্ক্রিনশটটা পাঠাবেন।
প্রোডাক্ট পছন্দ হবে, সবকিছু কনফার্ম হয় 1020 টাকা অ্যাডভান্স করবেন, তারপর বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে সুন্দরবনে চলে যাবে। ওখানে যাবেন, ফোন চেক করবেন, ফোন পছন্দ হলে আপনি ফোন রিসিভ করবেন, না হলে কোনো রিসিভ করতে হবে না ফোন। তো প্রতারণা হওয়ার কোনো সুযোগ নেই, চাইলে যে কোনো জেলা থেকে আপনারা অর্ডার করতে পারেন। ওকে ভাইয়া, এটা জাতির crush Vivo Y21s।
Vivo Y21s
Vivo Y21s 6 GB 128 GB মাত্র 10,000 টাকা ভাইয়া।
10,000 টাকা,
4 জিবি 64 জিবি অন্য অন্য মার্কেটে বেচে 10,000 টাকা। আমি নাম উল্লেখ না করি, আমি 6 128 সেল করবো মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো Y21s, মাত্র 10,000 টাকা, 6 জিবি 128 জিবি এর।
10,000 টাকা, 6 জিবি 128 জিবি, সাথে বক্স দিয়ে দিব।
অবশ্যই কিন্তু ভিউয়ার্স আপনার চ্যানেলের নাম বলবেন, চ্যানেলের নাম বললে আরো কিন্তু ডিসকাউন্ট পেয়ে যেতে পারেন।
জি অবশ্যই অবশ্যই। এটা হচ্ছে Vivo S1, এটা 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, in display fingerprint, super AMOLED display, 5000 mAh battery.
Vivo S1
এই ফোনটার প্রাইস হবে মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা।
11,000 টাকা সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন,
একেবারে যাদের লো বাজেটের ভিতরে যারা সুপার অ্যামোলেড ডিসপ্লে চাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছেন, তারা কিন্তু আপনারা নিতে পারেন ভিভো S1 গুলা।
তারা দেখতে পারেন। তারপরে এটার বড় ভাই Vivo S1 Pro, Vivo S1 Pro 8 GB 128 GB, 5000 mAh battery, type C charging port. এই ফোনটার প্রাইস হবে মাত্র 12,000 টাকা।
12,000 কমাই দেন ভাইয়া,
জি যান, 11,000 টাকা করে দিলাম প্রোটাও।
11,000 টাকা,
8 জিবি 128 জিবি একদম অফার প্রাইস, মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা হলে কিন্তু দিতে পারবেন।
Super AMOLED display, in display fingerprint, জোস একটা ডিভাইস, স্ন্যাপড্রাগন 665 প্রসেসর, যে কোনো গেম রান করতে পারবে।
ওকে, তারপর
তারপরে জোস একটা সেট দেখে আমি, মানে এই ডিভাইসগুলো আমার খুবই ভালো লাগে। এটা হচ্ছে ভিভো ভি সিরিজের ভিভো V15, এটা হচ্ছে পপ আপ একটা ডিভাইস, ভিভো V15 একদম লো বাজেটের মধ্যে, 8 জিবি 256 জিবি রোম।
লো বাজেটের ভিতরে যারা
এটা আমরা 12,500 করে আগে সেল করতাম, আজকের ভিডিও থাকবে মাত্র 10,500 টাকা।
10,500 টাকা।
স্বাধীন দেশ হওয়াতে সবকিছু দাম কমছে, মাত্র 10,500 টাকায় ভিভো V15 8 GB 256 GB, 5000 mAh battery, box charger সবকিছু দিব সাথে।
ওকে, দারুণ প্রাইস।
জি একদম ডিসকাউন্ট প্রাইস। তারপর থাকবে হচ্ছে ভিভো Y20G ভাইয়া,
Vivo Y20G
Vivo Y20G 4 GB 64 GB, 4000 mAh battery, খুব একটা হ্যান্ডি একটা ডিভাইস। এটার প্রাইস হবে মাত্র 8,500 টাকা।
8,500 টাকা।
জি তারপর একটা হচ্ছে Vivo Y12s, Vivo Y12s এটা হচ্ছে 3 জিবি 64 জিবি, এই ফোনটার প্রাইস থাকবে মাত্র 7,500 টাকা।
ওকে, Vivo Y12s মাত্র 7,500 টাকা।
জি ওকে, এই যে এখনই যে আমার কাছেই দুইটা ডিভাইস এসে পড়লো, দেখেন এটা আমি দিয়েছি 10,000 টাকা, 6 জিবি 128 জিবি, এই যে 4 জিবি 64 জিবি।
ওকে, 4 জিবি 64 GB
Vivo Y21 4 GB 64 GB unique colour, মাত্র 9,500 টাকা।
9,500 টাকা।
জি যান, এখন 500 টাকা বাড়িয়ে কি 6 জিবি 128 জিবি নেবেন না 4 জিবি 64 জিবি নেবেন, এটা আপনার ভিউয়ার্সদের উপর ছেড়ে দিলাম আমি।
ওকে, মাত্র, নাইলে এটাতে আরো কিছু ডিসকাউন্ট করে দিন, যেহেতু 4 জিবি,
যান আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা, 1,000 টাকা।
এখন 1,000 টাকার ব্যবধান, দেখি কে কোনটা অর্ডার করে,
ওকে ভিউয়ার্স, অবশ্যই কিন্তু চ্যানেলের নাম বলবেন আপনারা।
100% বলতে হবে। ওকে, তারপর হচ্ছে Vivo Y15, মানে Y35, Y35, এটা 8 জিবি র্যাম, 128 জিবি রোম, স্ন্যাপড্রাগনের processor, 5000 mAh battery, side mounted fingerprint, offer price মাত্র 13,500 টাকা।
Vivo Y35, ওকে, মাত্র 13,500 টাকা।
13,500 টাকা, কমানোর কোনো দরকার না। 8 জিবি 128 জিবি ফুল ফ্রেশ, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, দুই পিস আছে, যে আগে অর্ডার দিবেন সে আগে পাবেন।
ওকে,
100% fresh and authentic device. আমি একটু র্যাম রোমটা জোস জোস, কোনো ডিসপ্লে চেঞ্জ, কোনো কিছু চেঞ্জ ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল নেই।
এবং কি ডিসপ্লে কালারটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে 8 জিবি 128 জিবি, অ্যান্ড্রয়েড 14তে রান করতেছে, স্ন্যাপড্রাগন 680 প্রসেসর। তো মাস্ট বি আশা করি এই অফারগুলো আপনারা মিস করবেন না।
অবশ্যই।
ওকে, তারপর আরেকটা ডিভাইস দেখাচ্ছি, এটা হচ্ছে Vivo Y56 5G। এটা একদম 5G device, নতুন, এটা বাংলাদেশে এখন আসে নাই।
Vivo Y56 5G
Y56 5G, এটার প্রাইস থাকবে মাত্র 15,500 টাকা।
15,500 টাকা,
15,500 টাকা থাকবে Vivo Y56 5G,
8 GB 128 GB variant.
8 GB, 8 GB 128 GB variant.
Okay,
ওকে, তারপর আরেকটা ডিভাইস দেখা, একদম 24 সালের আপডেট, ভিভো Y28s, 8 GB 128 GB, একদম আপডেট 24-এ ভিভো Y28s, 8 GB 128 GB, এটার প্রাইস থাকবে মাত্র 15,500 টাকা।
Vivo Y28s 15,500, কমাই দেন ভাই আরো কিছু।
জি, যাক, আর 500 টাকা লেস করে দিলাম, মাত্র 15,000 টাকা পাবেন ভিভো Y28s।
ওকে, যারা কিন্তু একটা বাজেটের ভিতরে ভালো একটা ফোন চাচ্ছেন তারা কিন্তু এই ফোনগুলো দেখতে পারেন আপনারা।
এই একটা হচ্ছে ভিভো V27 Pro। এটা যমুনা বসুন্ধরায় যেখানে হোক এটা 30-এর নিচে সেল করে না।
হ্যাঁ অবশ্যই।
আমি একদম ফিক্সড অফার প্রাইস দিব। আমারটা একটু দেখে দেখে, একটু স্ক্র্যাচ আছে, এখানে একটু স্ক্র্যাচ আছে, একটু দেখাই দিই, একটু আনফ্রেশ কন্ডিশন, এর জন্য দিব মাত্র 26,500 টাকা।
ওকে, সামান্য আনফ্রেশ রয়েছে।
8 জিবি 256 জিবি, 8 GB 256 GB, price থাকবে 26,500 টাকা।
26,500 টাকা, 8 GB 256 GB variant,
জি,
Vivo V27 Pro।
ওকে, আরেকটা ডিভাইস দেখাচ্ছি, এটা হচ্ছে V21e।
ওকে, দারুণ প্রাইস,
এটা হচ্ছে V21e, 8 GB 128 GB, এটার প্রাইস থাকবে মাত্র 15,500 টাকা।
মাত্র 15,500 টাকা। 15 করে দেন আজকে,
যান, এটা 500 টাকা লেস করে দিলাম, এটা হবে মাত্র 15,000 টাকা,
মাত্র 15,000 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং in display fingerprint.
in display fingerprint. Okay, কিছু রিয়েলমি ডিভাইস দেখাই এবার।
Okay,
Realme 11 Pro, 11 Pro, 8 GB, 8 GB 128 GB, এটার প্রাইস থাকবে মাত্র 25,500 টাকা।
Realme 11 Pro 25,500 টাকা, আজকে 25 করে দেন, 25।
25,500 টাকা, 8 জিবি 100 টাকা। যান, 25 করে দিলাম, মাত্র 25,000 টাকায় 8 জিবি 128 জিবি 11 প্রো।
ওকে, দারুণ প্রাইস।
ওকে, আরেকটা ডিভাইস দেখাচ্ছি রিয়েলমি, এটা হচ্ছে 9i, 100% fresh, আর 4 GB 128 GB, 100% fresh device, মাত্র প্রাইস থাকবে 12,500 টাকা।
Realme 9i 12,500, 12 করে দেন আজকে।
একদম যান, 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 12,000, 100% ফ্রেশ ডিভাইস এগুলো,
ওকে, 4 GB 128 GB variant.
2.5 GB.
Okay, super fresh কিন্তু কন্ডিশন রয়েছে।
আচ্ছা, লো বাজেটের কিছু ডিভাইস দেখাই দিই রিয়েলমির কম দামে।
এটা হবে Realme 5i, 4 GB 128 GB.
Realme 5i, এই ফোনটা কিন্তু আমিও একসময় ইউজ করছিলাম ভাই।
জি, Realme 5i, 5000 mAh battery, 4 GB 128 GB, এটার প্রাইস থাকবে মাত্র 10,500 টাকা। জি, যান, 500 টাকা কমাই দিলাম, এটার প্রাইস থাকবে 10,000 টাকা।
10,500, আচ্ছা কমাই দেন আর কিছু।
আরেকটা ডিভাইস দেখাবো, Realme C25s, এটা 6000 mAh battery, 6000 mAh battery, Realme C25s, এটার প্রাইস থাকবে একদম ফিক্সড মাত্র 8,500 টাকা।
ওকে, 6000 mAh এর battery, 8,500 টাকা।
4 জিবি 64 জিবি মাত্র থাকবে 8,500 টাকা।
আজকে 8 করে দেন।
যান, এটা 8 করে দিলাম।
ওকে, মাত্র 8,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
জি, তারপরে আরেকটা কিছু ডিভাইস দেখাই, ওপোর একদম latest Oppo A59 5G।
Oppo A59 5G,
Oppo A59 5G, এটা 8 জিবি 128 জিবি, এটা মার্কেট প্রাইস 25,000 টাকা রয়েছে, 100% ফ্রেশ ডিভাইস।
ওকে,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
17,000 টাকা যান, 500 টাকা আমি কমাই দিলাম, 16,500 টাকা, 8 GB 128 GB, A59 5G device. এটা
Oppo A15 বর্তমানে কিন্তু অনেক চলতেছে ফোনটা।
বর্তমানে অনেক রানিং ডিভাইস। কিছু ওপোর লাস্ট ডিভাইসগুলো আছে, এগুলো হচ্ছে Oppo A54, 4 GB 64 GB, Oppo A54, 5000 mAh battery, এটার প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা।
Oppo A54 10,000, কমাই দেন ভাই আর কিছু, 9-5 করা যায় না আজকে।
জি, একদম কমাই দিছি ভাইয়া, মাত্র যান, এটা ছাড়, ঠিক আছে, এটা 9-5 করে দিলাম।
ওকে, মাত্র 9,500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
তারপর আরেকটা ডিভাইস দেখাচ্ছি, Oppo F11। Oppo F11, 8 GB 256 GB, full fresh box charger সহ, এই ডিভাইসটার প্রাইস একদম অফার দিয়ে দিব মাত্র 8,500 টাকা।
Oppo F11, ওকে, 8,500 টাকা।
8,500 টাকা ডিভাইস,
ওকে, আজকে অফার প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 8,500 টাকা।
টোটালি অফার প্রাইস সবগুলো।
ওকে,
ওকে, লাস্ট একটা ডিভাইস দেখা আমি শেষ করব, LG Wings।
আর LG Wings,
LG Wings, এটা একদম মানে জোস একটা ডিভাইস। LG Wings, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, পুরো ফ্লিপ করে ক্যামেরা,
ওকে,
পুরো ডিভাইসটা ফোল্ড হয়। LG Wings 8 GB 128 GB, unique একটা ডিভাইস, মাত্র 27,000 টাকায় পাবেন।
27,000 টাকা,
জি, এটা মার্কেট প্রাইস প্রায় 1 লক্ষ প্লাস, আপনারা আমাদের গ্যালাক্সি জোন থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 27,000 টাকা।
মাত্র 27,000 টাকা।
জি,
এটা কিন্তু একবারে বলা যেতে পারে একেবারে নিউ ডিভাইস কিন্তু।
একেবারে new condition, fresh condition, matte black কালারে আছে।
ওকে
মোটামুটি আজকের কালেকশন এই পর্যন্তই। ইনশাল্লাহ আমাদের শপে আসবেন। আমার শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিই, ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা 309 নম্বর দোকান, গ্যালাক্সি জোন।
ওকে ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দিবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।